হেলৌ দেৱ তোলোকা কিতাপ চবাই পালানি হে লেখা পঢ়া পালা মতে নাচিকিয়া দৌৰাইছ ত ৰাতি বিকালে নেতাৰ পিছনে পিছনে পৰীক্ষাৰ সময় লাড্ডু পাইছ ন লাড্ডু অকণ ঐ বেটাৰ কৰে চাকৰি গাইছে মাথা খাৰ হৈছে না দুরাই ভাই তো লেখাপড়া না শিখি আর দুরাই ভাই লাস্টের দিকে রেজাল্ট জিরো দেবতুল্য কার্যকর্তা আইরে দেবতুল্য কার্যকর্তা দেখুন আমি তো ইন্টারভিউ দিছি না তবু বন্ধু বান্ধব আছে দেখি আফসুস করতেছে আর কি নেতার পিছনে সারাদিন দূরাইছে তার বাড়ির পাশে ওই বেটা লালবালা হাটুরিয়াওয়ালা সারাদিন লেখাপড়া শিখছে এই বেটরা কোনো পার্টিতে যায়নি রাত্রেবেলা কোন পার্টিতে যোগদান করছে নি ওইটা ডিউটি করতে করতে তোমরা জি আর বিটি তলে পরীক্ষা পরীক্ষাত বয়া ও লাড্ পাইছে দেবতুল লেখার জগত আমি তো এখন বিন্দাস বাগানে দেবতল লেখার জগত আগে আসলাম বুঝার আগে দেবতল দা দিছি এখন স্বর্গে আছি স্বর্গে দেখুন ভালোমতে আর পাহাড়া দেন যা পিছনে পিছনে যা পরীক্ষা দেওয়ার সময় I would love to.